জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, যেটা হচ্ছে যে গুরুদেবের লেখা একটি বই। সেটা আপনারা কিছুদিন আগে একটি ভিডিওতে আপনারা দেখেছিলেন যে গুরুদেব কিন্তু একটি বই লিখেছে, সেটার ডিটেলসও বলেছিলাম। তো আজকের আরও একবার এই বইটা আমি দেখিয়ে দিচ্ছি। এই বইটার মধ্যে ভীষণই ইন্টারেস্টিং কিছু বিষয় রয়েছে। তো এখানে আপনারা যদি এই বইটা নেন, আর এখানে এমন কিছু ঘটনা রয়েছে যেটা গুরুদেবের লেখা রয়েছে। দেখুন গুরুদেবের নামও শো করছে এবং প্রফেসর অনিল বাগচী। তো এখানে আমি আপনাদেরকে সূচিপত্রের মধ্যে কিছু যেগুলো লিখেছে তার মধ্যে এখানে রয়েছে দেখো সবুজ ক্রিস্টাল ইভিপি, তারপর রয়েছে মৎস্য মানুষ, আর হচ্ছে অনিল বাবুর প্লানচেট।
হাত দাও ছাড়ছে।
অনিল বাবুর প্লানচেটটা ভীষণ ইন্টারেস্টিং। তো তোমরা যদি এই সমস্ত বিষয় জানতে চাও, ঠিক আছে, তাহলে কিন্তু বইটা অবশ্যই তোমরা নিয়ে নাও। এখানে অনেক ইন্টারেস্টিং মৎস্য মানুষ আছে, অদ্ভুত টিকটিকি আছে। এই ঘটনাগুলো একদম যদি পড়ো অনেক কিছু বিষয় জানতে পারবে। এগুলো কিন্তু ভীষণই ইউনিক, মানে ভিন্ন টাইপের, আলাদা, মানে অন্য যে ভৌতিক গল্প পড়েছো তার থেকেও একদম আলাদা। আমি তোমাদেরকে একটা এক্সাম্পল জাস্ট দেখিয়ে দিই, এখানকার ছবিগুলো আমি দেখিয়ে দিই তোমাদের, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এই যে অনিল বাবুর প্লানচেটের মধ্যে এই যে এই ছবিটা দেখছো, ঠিক আছে, এটার মধ্যে অনেক কিছু ঘটনা রয়েছে। তো জীবন্ত মানুষ, মৃত মানুষ, সমস্ত কিছু নিয়ে এখানে একটা ঘটনা রয়েছে। সেটা পড়লে বুঝবে, ভীষণ ইন্টারেস্টিং যে এটাও কি আদেও হতে পারে, এরকম কি হয়। সবুজ ক্রিস্টাল, তো সবুজ ক্রিস্টাল দেখো একটা চশমা রয়েছে, সেটার মাধ্যমে এই যে দেখতে পাচ্ছি ছবিটাই কিন্তু প্রুফ দিচ্ছে যে এটার মাধ্যমে চশমাটা পরলে কিন্তু ভূত প্রেত দেখা যাবে। তো সেটাই কিন্তু এই ছবিটার মধ্যে রয়েছে। তো এখানে ঘটনাগুলো আরও ইন্টারেস্টিং রয়েছে। আর একটি বিষয় আমি দেখাবো, এখানে ইভিপি বলে রয়েছে, ঠিক আছে, এই যে এই যে এই ছবিটা দেখতে সব কিন্তু ভূত প্রেত, আশেপাশে ভূত প্রেত, মানে যেটা আমরা ধরো খালি চোখে দেখতে পাই না, এই চশমাটার মাধ্যমে কিন্তু দেখা যাবে, ঠিক আছে। তো এগুলো যদি তোমরা পড়ো বুঝতে পারবে। এই দেখো মৎস্য মানুষ, ছবিগুলো দেখো, যদি ইন্টারেস্টেড থাকো আসল ঘটনাটা কি, তাহলে কিন্তু অবশ্যই তোমরা এই বইটা শিবধামে এসে নিয়ে যাও। ভীষণ ইন্টারেস্টিং, গুরুদেব লিখেছে আর রিয়েল ঘটনা, ঠিক আছে, একদম। তারপর মেমারি ফর্মুলা, এইটা আমি এখনো পড়িনি, এটা পড়বো। তবে এখানে যা যা রয়েছে পুরো বইটাই কিন্তু ইন্টারেস্টিং। যারা পড়েছো তারা কিন্তু জানো, তো আমাকে অবশ্যই কমেন্ট করবে। অনেকে এই বইটা নিয়ে গেছো, যারা পড়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে। এখানে সমস্ত ছবির মধ্যে কিন্তু অনেক কিছু ইতিহাস রয়েছে, ছবির মাধ্যমে বোঝা যাচ্ছে। এবার কী ইতিহাস কি বিষয় সেগুলো যদি জানতে চাও তাহলে বইটা ঝটপট এসে তোমরা নিয়ে যাও, তাহলে কিন্তু বুঝতে পারবে আর ইন্টারেস্টিং কিন্তু। ঠিক আছে, এই দেখো সেন্সোলাইট বেড, এই দেখো এই বেডটার মধ্যে এই যে শুয়েছে, এর ভিতরে গেলে কি হবে। ঠিক আছে, এই পার্টটা আমি এখনও পড়িনি, তবে এটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং তোমাদের, এই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। যারা জানো না, যারা ভৌতিক বিষয় ইন্টারেস্টেড রয়েছো বা এরকম অনেক কিছু বিষয় যদি জানতে চাও, গুরুদেব একটি ভিডিওতে ওনার যে বইটা সম্বন্ধে কিন্তু পুরো ডিটেলস বলেছিল, ওনার চ্যানেলে রয়েছে, লিঙ্কটা ডিসক্রিপশানে দেবো, দেখবে। তো এই বইটার মধ্যে এমন কিছু ইন্টারেস্টিং বিষয়, অনেক কিছু রহস্য কিন্তু এই বইয়ে লুকিয়ে রয়েছে, যেটা গুরুদেব কিন্তু নিজে লিখেছে, গুরুদেবের নিজের লেখা। ভাবতে পারছো তো এর মধ্যে কি কি থাকতে পারে। তাহলে তোমরা ঝটপট কিন্তু এই বই শিবধাম থেকে এসে নিয়ে যাও। ইন্টারেস্টেড যারা রয়েছে তাড়াতাড়ি এটা নিয়ে যাও, ভীষণই ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। এবং বই পড়ার পর পরে এসে কিন্তু আমাকে রিভিউ দেবে, আমাদেরও জানার ইচ্ছা থাকবে যে বইটা পড়ে তোমাদের কতটা ইন্টারেস্ট লেগেছে। কারণ যারা যারা পড়েছে তারা বলেছে, তাদের রিভিউটা নেওয়া হয়নি কিন্তু মেসেজে বলেছে তারা যে গ্রুপটা রয়েছে। তো কেমন লাগলো অবশ্যই সাপোর্ট করো, এবং তোমরা অবশ্যই যারা যারা নিতে চাও তাড়াতাড়ি এসে নিয়ে যাও এবং কমেন্ট করো। যদি ইন্টারেস্টেড যারা থাকো অবশ্যই কমেন্ট করবে এই বইটা নিয়ে, আর যারা পড়েছো তারাও করবে। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। নেক্সট।